তো hi friends, welcome back to my channel from Diya. যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট আমার জন্য খুব খুব খুবই ইম্পর্টেন্ট। তো আমি আজকে যাচ্ছি আমার মাসির বাড়ি। মাসির বাড়ি তমলুক, তমলুকে যাচ্ছি। তাও আমি আমার মাসির বাড়ি যাচ্ছি অন্তত তিন সাড়ে তিন বছরের বেশি হয়ে গেছে আমি মাসির বাড়ি যাইনি। এই মানে অনেক দিন পর যাচ্ছি, তাও আবার মায়ের সাথে, মায়ের একটা কাজে। এছাড়া যাওয়ার কোনো উদ্দেশ্য নেই। মানে আজকে যাব, পারলে আজকেই ফিরে আসবো, আর যদি না পারি তো তাহলে কালকে ফিরবো, এরকম একটা অবস্থা আমাদের। মানে ওখানে মাসির বাড়ি যাই যেতে গেলে এতগুলো গাড়ি চেঞ্জ করতে হয় না, আমার যেতে খুব বিরক্ত লাগে। মানে কাছাকাছি তো নয়, আমাদের বাড়ি থেকে অনেক দূর, পূর্ব মেদিনীপুর তমলুক। তমলুক অনেক দূর, সেটা সবাই জানো। আমাদের বাড়ি থেকে যেতে গেলে টোটাল নটা কি দশটা গাড়ি চেঞ্জ করতে হয়। প্রথমে আমাদের বাড়ি থেকে অটো, অটো থেকে নেমে বাস, বাস থেকে নেমে টোটো, টোটো লঞ্চ, তারপরে বাস, ওই বাস না না সরি সরি লঞ্চের পরে আরও একটা টোটো, তারপরে একটা বাস, সেই বাস থেকে নেমে আর একটা বাস, দেন টোটোয় করে মাসির বাড়ি। তোমরাই বলো এতগুলো চেঞ্জ করে কোন মানুষের যেতে ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না, যার জন্য আমার মাসির বাড়ি মানে যাওয়ার ইচ্ছা হলেও এই গাড়ি ঘোড়ার নাম শুনলে তো মাথাটা গরম হয়ে যায়, আর আমি যাই না। আমার মারা এর আগে ঘুরে গেছে কিন্তু যায়নি। আর এখানে দেখো লঞ্চঘাটের টিকিট কাউন্টারটা কত সুন্দর করে দিয়েছে। মেট্রোয় যেরকম আমরা টিকিট কাটি ওই রকম সেম মেট্রোয় টিকিট করে দিয়েছে। আর আমি এত বছর আগে এসেছিলাম যে এই লঞ্চের মানে এই যে জেটি ঘাটটা দেখলে, এই জেটি ঘাটটা মানে আগে উঠতে হতো ওই কাঠ দিয়ে, আমরা যেরকম একদম ওই ভেসে থাকা লোহাটার উপর দিয়ে পেরিয়ে লঞ্চে উঠে পড়লাম, এরকম ছিল না। আমি এত বছর আগে এসেছিলাম বলে তখন ছিল ওই কাঠ ধরে ধরে ওপরে উঠতে হতো। আর ওই কাঠ ধরে ওপরে উঠতে আমার বিশাল ভয় করে, বিশ্বাস করো। মনে হয় যেন ওই কাঠ থেকে যদি একটু ডিসব্যালেন্স হয়ে নিচে পড়ে যাই, ব্যাস কাদা মাখামাখি করে বাড়ি যাব, এইরকম মনে হয়। আর নিচে কত ছোটো ছোটো ইটের টুকরো থাকে, মনে হয় পড়ে যদি যাই একবার হাত পা ছিঁড়ে নিয়ে তারপর মাসির বাড়ি যাব। আর নৌ নদীপথে যাত্রা আমি বহু বছর পর করলাম। আর আমার নদীপথে যাত্রা করতে ভালো লাগে যেরকম, সেরকম একটা ভয়ও লাগে। আর এর থেকেও বেশি ভয় লাগে নৌকায়। নৌকাগুলো যখন টলমল করে মনে হয় বাবারে আজকে আমি এখানেই শেষ। তারপরে দেখো আমি আমাদের লঞ্চটা একদম ছেড়ে দিয়েছিল এই পার থেকে ওপারে যাওয়ার জন্য। নদীপথে যাত্রা যেহেতু অনেক দিন পর করলাম, তাই জন্য নদীপথে একটু ভালো করে ভিডিও করে নিলাম। আর দূর দিয়ে একটা লঞ্চও যাচ্ছিলো। এই লঞ্চের ঘটনাটা কিন্তু আমার কাছে খুবই মারাত্মক। একবার আমি আমার কাকার বিয়েতে গিয়েছিলাম লঞ্চে করে, মানে কাকার বিয়ের যে শ্বশুর বাড়িতে যেতে হবে লঞ্চ পেরো পেরিয়ে যেতে হতো। তো লঞ্চে পেরিয়ে যাওয়ার সময় লঞ্চের সাইড দিয়ে একটা বড় জাহাজ যাচ্ছিলো, মানে লঞ্চের সাইড দিয়ে না, অনেকটাই ডিস্টেন্সেই যাচ্ছিলো, কিন্তু ওই জাহাজ যাওয়ার সময় যে একটা বিশাল বড় ঢেউ হয়, ওই ঢেউটা লঞ্চের জানলার দুপাশ দিয়ে আস মানে জলটা একদম উপচে লঞ্চের মধ্যে ঢুকছিল। আর তখন সবাইয়ের যা চেঁচামেচি করছিল, বাপরে বাপ। আর ওইখানে দেখো ওই ফাঁকাটা আমি দেখানোর চেষ্টা করছিলাম, কারণ ওর নিচটাতে জল ছিল অনেকটা, তাই জন্য। যাই হোক, আমি নদীপথে যাত্রা অনেক দিন পর করলাম, তাই নদীপথে একটু ভালো করে ভিডিও করে নিলাম। আর নদীপথে যাত্রা করতে কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখো নদী থেকে নেমে, ওখান থেকে নেমে আবার টোটো চেঞ্জ করে নিয়েছি। টোটোর ভিডিওটা আমি তোমাদের সাথে আর করিনি, মানে এত গাড়ির ভিডিও আর আমার ফোনেও বেশি চার্জ চলে যাচ্ছিলো, তাই জন্য টোটোর ভিডিওটা করিনি আর। তারপরে বাস চেঞ্জ করে মানে অনেকটা হেঁটে মায়ের যেখানে কাজ ছিল ডিএম অফিস, সেখানে এসেছিলাম। দেখো এখানে ডিএম অফিসটাও কি সুন্দর, মানে উপর থেকে যখন ভিউটা দেখছিলাম, আহা কি সুন্দর দেখতে। আর এই দিনকে খুব একটা রোদও ছিল না, তাই জন্য ভালো ছিল। আর যদি প্রচণ্ড রোদ হতো তাহলে তো হয়েই যেত একদম অবস্থা খারাপ। আমরা মেঘলা মেঘলা দেখেই ওয়েদার রিপোর্ট চেক করেই বেরিয়েছিলাম। আমার দূরটা দেখো কি সুন্দর, গাছের পাহাড় মনে হচ্ছে ওই সাইডটাতে, এত সুন্দর মনে হচ্ছিলো। আর এখানে এসে আমি শহরের মানুষের ব্যবহার আর গ্রামের মানুষের যে ব্যবহারের মধ্যে কতটা ডিস্টেন্স সেটা বুঝলাম। কারণ ব্যাংক বা আমাদের ওখানে ব্যাংকে যাও বা অন্য কোথাও কাজ করতে যাও, তুমি একটা কিছু না আনলে বা একটা কিছু হ্যাঁ একটা কিছু না আনলে যে ডকুমেন্টসগুলো দরকার সেগুলো না আনলে তোমাকে সেখান থেকে সেই কাজটা হয় না ঠিকই, কিন্তু এমন মুখ করবে বা এমন কিছু বলবে তোমার আর সেখানে যেতে ইচ্ছাই করবে না। যাই হোক, এখানে দেখো কাজ ফাজ হওয়ার জন্য অনেকক্ষণ বসেছিলাম, অফিসার আসতে একটুখানি দেরি করছিলো, তারপর ওনারাই বসতে চেয়ার দিলেন, চা খেতে দিলেন। অবশেষে আবার গাড়ি চেঞ্জ করে এসে মাসির বাড়ি পৌঁছালাম। আর প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, রাস্তায় সেরকম কিছু খাওয়াও হয়নি। দেখো মাসি কত কিছু রান্না করেছে, ভাত, বড়ি ভাজা, আলু মাখা, আলু ভাজা, একটা তেতো চচ্চড়ি মতো করেছিল, তার সাথে ডাল, তিতো মাছ। তিতো মাছটা কিন্তু আমি ফার্স্ট টাইম খাচ্ছি। আমাদের বাড়িতে ছোটো মাছের তিতো হয়, ছোটো ছোটো পুঁটি মাছ বা মৌরলা মাছের তিতো হয়, বাট এত বড় মাছের তিতো আমাদের বাড়িতে হয় না। আমি এই তিতোটা এখানে ফার্স্ট টাইম খাচ্ছি। যাই হোক, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো তাই খেয়ে নিচ্ছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, আবার পরের দিন নতুন ব্লগে নতুন কিছু নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। বা পরের দিন আমি তোমাদের সাথে শেয়ার করব মাসিদের এখানের গ্রাম পুজোর ভিডিও। মাসিদের এখানে গ্রাম পুজোতে প্রচণ্ড মজা করেছি আমরা। এমনিতেই ভোরবেলা এসেছি, তা মানে ভোরবেলা পাঁচটার সময় উঠে এসেছি, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। তারপরে দেখলাম এখানে অনুষ্ঠান হচ্ছে, এখানে অনুষ্ঠান দেখতে গিয়ে ঘুম ভেঙে গেছে। তিনটে পর্যন্ত জেগে আবার ছটার সময় বেরিয়েছি পরের দিন বাড়ি যাওয়ার জন্য। যাই হোক, পরের দিন আমি তোমাদের সাথে গ্রাম পুজোর ভিডিওটা শেয়ার করবো। আর গ্রাম পুজোয় এসে আমি একটা নতুন জিনিসের নাম শুনেছি, যাত্রার নাম শুনেছি, অর্কেস্ট্রারের নাম শুনেছি, বাট ঝঙ্কারের নাম আমি প্রথম শুনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।